শুনশান মণ্ডপ, যেখানে শুধুই একটা জ্বলন্ত প্রদীপ। আজ উমা বাড়ি চলে গেছেন। 2025-এর মতো পুজো এবারে শেষ হয়ে গেল 2রা অক্টোবর। এবং আজ দশমী বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও চারিদিকেই তোড়জোড় করে হৈ হৈ করে ঠাকুর বিসর্জনের পালা চলছে। আজ আমি গেছিলাম আমার লোকাল এরিয়ায় আড়িয়াদহ গঙ্গার ঘাটে, যেখানে মূলত বেলঘরিয়া, নিমতা এবং আড়িয়াদহ দক্ষিণেশ্বর থেকে বহু বাড়ি এবং বারোয়ারি পুজোর বিসর্জন হয়ে থাকে। এই ঘাটটি সব থেকে বড় ঘাট এবং দেখতেই পাচ্ছেন দক্ষিণেশ্বর থানার অন্তর্গত এই ঘাটের আজকে তৎপরতা যথেষ্টই চোখে পড়ার মতো। বহু মানুষ এসেছেন। 9টা বেজে গেছে, তখন জোয়ারের জল আস্তে আস্তে বাড়ছে, তাই গঙ্গার ধারে মানুষজনকে যেতে নিষেধ করেছে প্রশাসন। তার সাথে কিছু মানুষজন আছে। ওদিকে রিভার ট্রাফিকের থেকে একটি নৌকো রাখা রয়েছে, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে তারা সেখান থেকে রেস্কিউ করতে পারবে। আর একে একে বহু বারোয়ারি ঠাকুর বিসর্জন চলছে। উল্টো দিকে উত্তরপাড়া গঙ্গার ঘাট, সেদিকেও উত্তরপাড়া সংলগ্ন যত ঠাকুর আছে সেগুলো ওপারে বিসর্জন হয়। আড়িয়াদহ ঘাটটি মূলত ফিডার রোডের একদম শেষ প্রান্তে এসে উপস্থিত হচ্ছে, যেখান থেকে বেলঘরিয়া অবধি এই ফিডার রোড চলে। তাই বলা ভালো যে নিমতা, বিরাটি ওই সাইড থেকেও যত ঠাকুর আছে সেগুলো পর্যন্ত এইখানে এই আড়িয়াদহ গঙ্গার ঘাটেই বিসর্জন হয়। তাই কম করে প্রায় হাজারের কাছাকাছি ঠাকুর বিসর্জন হয়ে থাকে এই গঙ্গার ঘাটে। যদিও সেটা দশমী, একাদশী, দ্বাদশী পর্যন্ত চলে এই বিসর্জন পর্ব। বহু মানুষ এসেছেন আজকে এই বিসর্জন দেখতে। এটা মূলত আড়িয়াদহ ঘাট এবং কামারহাটি মিউনিসিপ্যালিটির অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এই গঙ্গার ঘাটটি। এছাড়াও এখানে আরো বেশ কয়েকটি গঙ্গার ঘাট আছে, যেমন গঙ্গাতীর পাড়ার মোড়ল ঘাট, যেটা দক্ষিণেশ্বর সংলগ্ন যত ঠাকুর আছে সেগুলো বিসর্জন হয়ে থাকে। আর এখানে মূলত আড়িয়াদহ, বেলঘরিয়া, নদাপাড়া, এইসব জায়গা থেকে বিভিন্ন ঠাকুর আসে বিসর্জন করতে। তো এক এক করে ঠাকুরের বিসর্জন পর্ব চলছে। দেখতে থাকুন আজকের ভিডিওটা। 2025-এর মতো সমস্ত সব থেকে বড় বাঙালির উৎসব দুর্গোৎসব শেষ হয়ে গেল। মনটা আজ ভারাক্রান্ত ঠিকই, কিন্তু উমা যেমন দেবীপক্ষের শুরুতে এসেছেন, উমাকে আজ তার নিজের বাড়িতে ফিরেও যেতে হবে। এটাই তো প্রথা। মেয়ে তার বাপের বাড়ি ঘুরে চলে যাচ্ছে, আবার একটা বছরের অপেক্ষা।
পক্ষে যাবেন না। নিরঞ্জন পর্ব মিটে গেলে আপনারা ঘাটটি ফাঁকা করে দেবেন। অনেক প্রতিমা এখন নিরঞ্জন বাকি আছে। কোনো রকম কোনো বৈদ্যুতিক তার বা খুঁটিতে কেউ হাত দেবেন না। আগত সকলকে জানাই দক্ষিণেশ্বর থানার পক্ষ থেকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
নিরঞ্জন পর্ব মিটে গেলে এবং উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন, ওনাদের নির্দেশিকাগুলো ফলো করবেন এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে নির্দেশিকা আমরা পেয়েছি, আমরা আশা রাখি আপনারা সেগুলো মেনে চলবেন।